সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। আমরা আজকে যাচ্ছি শহরে। আমার সাথে থাকবে হচ্ছে আমার বন্ধু শিবলু। সে একটা ফোন কিনবে, সেকেন্ড হ্যান্ড কেনার ইচ্ছা আছে, বাকিটা দেখা যাক কি পাওয়া যায়। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আজকে শহরের সেকেন্ড হ্যান্ড ফোনের শোরুমগুলো কীরকম হয়। ধন্যবাদ। শিবলু, সূর্যের রশ্মির ভিতর দিয়ে দেখা যাইতেছে তোর। গাইস, আমরা চলে এসেছি আসলে হারান টাওয়ারের মাঝখান দিয়ে। আমরা এখন সেকেন্ড হ্যান্ড শোরুমের দিকে যাব, আপনার সাথেই থাকেন। আমরা এখানে কিছু কিছু ফোন দেখব এবং কনফিগার সম্পর্কে জানার চেষ্টা করব এবং আমরা একটা গেমিং ফোন কম বাজেটের ভিতরে কেনার চেষ্টা করব। একটা দামি ফোন যদি একটু কম বাজেটের মধ্যে পাওয়া যায়, সবাই একটু সেকেন্ড হ্যান্ডের দিকে খোঁজে। তো আমার সাথে আছে আমার বন্ধু। তো আমাদের ব্লগটা দেখতেই থাকেন এবং ফোনগুলো এনজয় করেন এবং এর থেকে আপনাদের কোন ফোনটা ভালো লাগছে সেই ফোনটার নাম কমেন্টস করে জানায়েন। শোরুমের ভিতরে এবং আমি ফোনগুলোর একটু কনফিগার দেখার চেষ্টা করবো। এখানে অনেক ধরনের ফোন আছে। কোনগুলো কোনটা দেখছি নাম বলো, আমাদের কাছে আছে ভিভো 40, এগুলো 50 আর যাচ্ছি আসলে ইনফিনিক্সটা দেখলাম। ইনফিনিক্সের মধ্যে নতুন একটা ফোন আসছে, ইনফিনিক্স নোট 50 প্রো প্লাস। ফোনটা কার্ভ ডিসপ্লে অসাধারণ অসাধারণ দেখলে, কিন্তু প্রাইসটা মনে হচ্ছে যে কনফিগার এবং ব্র্যান্ড অনুযায়ী প্রাইসটা একটু বেশি। তো আমরা যেটা বলেছিলাম যে আমরা আসলেও সেকেন্ড হ্যান্ড ফোনের দিকে যাচ্ছি। এখন ময়মনসিংহের সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড ফোনের শপ হচ্ছে অলাকা নদী বাংলার দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা। তো আমরা সেদিকেই যাচ্ছি, আপনারা দেখতে থাকেন আমাদের ব্লগটা। আমরা আছি এখন গাইঘাটা ট্রাফিক মোড়ে। সোজা টাউন হল রোডটাতে একটু হাঁটা দিবেন, হাতের বাম পাশে আপনারা এই অলাকা নদী বাংলাটা দেখতে পাবেন। আমরা সেখানে গিয়ে ফোনগুলো দেখবো এবং কনফিগার এবং মোটামুটি ভালো কনফিগারগুলো দেখার চেষ্টা করব এবং প্রাইস সম্পর্কে একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করব এবং এর মধ্যে যদি ফোন চয়েস হয়ে যায় তাহলে নিয়ে নিব।
সেট দেখে আসলাম, আসলে প্রাইস কি বেড়ে গেল না কমে গেল বোঝা মুশকিল, কারণ এক একজনের কাছে এক এক ভেরিয়েন্টের প্রাইস। আমরা আরেক জায়গায় যাচ্ছি, দেখা যাক আর কি পাওয়া যায় সামনে। আমাদের ফোন আজকে দেখতে থাকি। লাগলো আমার এখান থেকে অল্প কিছু ছোলা খেয়ে নিলাম। ভাই মাথা নিচু করে ফেলছে, দামাদামি নিয়ে খুব কষ্ট হচ্ছে। ঠিক আছে, ভাইদের কাছ থেকে আগে আমি ফোন নিছি, ওনারা খুব ভালো সার্ভিস দেয়। এখন একটা ফোন নিয়ে বাদাবাদি, 500 টাকা বাদাবাদি। আপনারা কোন, এটা কি ভাইয়ের ছেড়ে দেওয়া উচিত না? এটা তো ছেড়ে দেওয়া উচিত, ঠিক আছে।
তারা উচিত বলতে আমার দেয়ালে পিঠ থেকে গেছে।
হ্যাঁ ওইটাই, দেয়ালে পিঠ হয়ে গেছে, এটা ছেড়ে দেওয়া উচিত। কিন্তু এখন আপনারা জানেন, দোকান নাম তো দেখাই দিব একটু পরেই, ঠিক আছে। তো এখন আপনারা বলেন, কমেন্টসে জানায়েন যে আসলে ছাড়া উচিত কি উচিত না। যদি দেয়া দেয় তাহলে তো বলবো আলহামদুলিল্লাহ, আর যদি না দেয়া দেয় তাহলে এখান থেকেই টাটা। আমরা শেষ পর্যন্ত আসছি এক্সচেঞ্জ জোনে। এখানে আমাদের একটা ফোন পছন্দ হয়েছে এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হুজুর অনেক দামাদামির পরে ফোনটা আমাদেরকে দিয়েছে। ভাই ফোনটা একটু দেখি, লস।
লস।
আপনারাও চলে আসবেন এক্সচেঞ্জ জোনে। এটা হচ্ছে অলাকা নদী বাংলার দ্বিতীয় তলায়, বাম পাশে সিঁড়ি দিয়ে উঠে হাতে ডান পাশে আসবেন, 203 নম্বর দোকানে চলে আসবেন।
শুধু ভাইয়ের দিকে তাকায় ফোনটা দিছি, ভাই আসবো। 203 নম্বর দোকান।
তো ভাই অনেক ভালো মানুষ, অনেক জোরাজুরি করার পরে ফোনটা আমরা নিয়েছি আর কি, ঠিক আছে। ভাই বলতেছে যে লস হয়ে গেছে। আচ্ছা দেখা যাক এখন ফোনের পারফরমেন্স কিরকম হয়। আর আপনারা যদি ফোন নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন ভাইয়ের দোকানে, ঠিক আছে।
হচ্ছে আমরা ফোন কিনেই ফেললাম। এই বন্ধু, ফোনটা দেখাও। এই হচ্ছে আমাদের ফোন, Exchange Zone থেকে নিয়ে নিলাম, একদম brand new phone, like brand new আমরা নিয়েছি হচ্ছে Redmi Note 5G, Note 13 5G। আসলে সামনে 4G-র যুগ চলে যাচ্ছে, আমরা এখন 5G-তে পা দিব, সেই জন্য সব দিক চিন্তা ভাবনা করে আমরা 5G-তে নিয়ে নিলাম। তো আজকে যারা আমার ব্লগটা পুরোপুরি দেখেছেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ময়মনসিংহের আন্তঃপ্রান্ত জানার জন্য আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটা লাইক করে দেবেন, প্রয়োজন বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যেন খুব সহজেই আপনারাও বিভিন্ন জায়গার না এসে আপনারা যেন সেই জায়গাগুলো লোকেশন সম্পর্কে এবং প্রোডাক্ট সম্পর্কে ভালো ধারণা নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।